ধন্যবাদ জানিয়ে আপনাদের সামনে যে সুবিশাল
বাজেট পেশের জন্য মোদী সরকারকে ধন্যবাদ জানিয়ে শাসক দল সিপাহীজলা উত্তরাংশের বিশালগড়ে একটি মিছিল সংঘটিত হয়। উক্ত এই মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান দাস, টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ অন্যান্যরা। রঘুনাথপুর জেলা অফিসের সামনে থেকে অফিস টিলা বাজারে এসে অনুষ্ঠিত হয় এক পথসভা।
আপনারা নিশ্চয়ই জানেন যে সাম্প্রতিককালে কেন্দ্র সরকার তথা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদীজির নেতৃত্বে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের বাজেট পেশ করা হয়েছে। সেই বাজেট জনদরদি, জনকল্যাণমুখী বাজেট হয়েছে। এই বাজেটকে সমর্থন জানিয়ে এবং জনসমক্ষে এই বাজেটের বিষয়কে তুলে ধরার জন্যে ভারতীয় জনতা পার্টি সারা দেশের সঙ্গে আমাদের ত্রিপুরা প্রদেশও আমরা জনসমক্ষে সেটা নিয়ে যাওয়ার জন্যে একটি র্যালি এবং সভার মাধ্যমে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং পাশাপাশি যে ভারতবর্ষের সেই তৎকালীন সময়ে যে রাজনৈতিক দলটা, যেটা একটা পরিবার নিয়ন্ত্রিত দল ছিল কংগ্রেস দল, সেই দলের বর্তমান সুপ্রিমো সোনিয়া গান্ধীজি ভারতবর্ষের মহামহিম মাননীয় রাষ্ট্রপতি মহোদয়াকে যেইভাবে উনি কটূক্তি করেছেন বা ওনাকে অপমান করেছেন, সেই নারী সমাজকে অপমান, জনজাতিদেরকে অপমান, তারই প্রতিবাদে আজকে আমাদের এই সভা বিশালগড় বাজারে আমরা করতে চলেছি এবং এই সভার মধ্য দিয়ে আমরা দুটি বিষয় জনসমক্ষে রাখার চেষ্টা করছি।
Bureau report, voice eighteen.